ভারতীয় বিমানবন্দরে 1446টি শূন্য পদে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে আইজিআই অ্যাভিয়েশন সার্ভিস থেকে। নোটিফিকেশান প্রকাশিত হয়েছে 10/6/2025 তারিখে। এবার নিচের দিকে ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে দেখব পোস্টের নাম, এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ নেওয়া হচ্ছে, সেটা নেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক অ্যান্ড অ্যাবভ উচ্চ মাধ্যমিক পাশে। এজ লিমিট 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। স্যালারি 25,000 থেকে 35,000-এর মধ্যে থাকবে। ভ্যাকান্সি রয়েছে 1017টি। এরপরে হচ্ছে লোডার, অনলি মেল, এটা শুধুমাত্র ছেলেদের জন্য। এখানে মাধ্যমিক পাস যোগ্যতাতে নেওয়া হবে। এখানে এজ লিমিট 20 থেকে 40-এর মধ্যে হতে হবে। স্যালারি 15,000 টাকা থেকে 25,000 টাকা। এখানে ভ্যাকান্সি রয়েছে 429খানা পোস্ট। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে minimum education qualification airport ground স্টাফের জন্য আপনাদের মিনিমাম ইন্টারমিডিয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানে মেল ফিমেল সবাই কিন্তু আবেদন করতে পারবে। আর এয়ারপোর্ট লোডারের ক্ষেত্রে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। আর এয়ারপোর্ট লোডারের জন্য আপনাদের শুধুমাত্র ম্যাট্রিকুলেশন মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারছেন। এইবার এখানে দেওয়া হয়েছে সিলেবাস। আপনাদের প্রথমে রিটেন এক্সামিনেশন হবে, জেনারেল অ্যাওয়ারনেস 25 কোশ্চেন, অ্যাপটিটিউড এবং রিজনিংয়ে 25 কোশ্চেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজে 25 কোশ্চেন, অ্যাভিয়েশন নলেজে 25 কোশ্চেন। টোটাল 90 মিনিট সময় পাবেন, 100 মার্কসের পরীক্ষা হবে, 25 মার্কস ইচ সাবজেক্টে থাকবে। এবার আমরা দেখে নেবো এক্সামিনেশন ফিস। এক্সামিনেশন ফিস বলা হয়েছে 350 টাকা গ্রাউন্ড স্টাফের জন্য, আর লোডারে যারা আবেদন করবেন তাদের 250 টাকা ফিস পেমেন্ট করতে হবে। এবার নিচের দিকে আসলে এক্সামিনেশন সেন্টার বলা হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে এক্সামিনেশন সেন্টার রয়েছে রাঁচি, ভুবনেশ্বর, কলকাতা এবং শিলিগুড়িতে। এবার বলা হয়েছে কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে অনলাইন মোডে আপনাদের আবেদন কিন্তু কমপ্লিট করতে হবে। আবেদন করবার জন্য এখানে আপনাদের লাস্ট ডেট বলা হয়েছে আপনাদের 21শে সেপ্টেম্বর 2025, সেপ্টেম্বরের 21 তারিখ পর্যন্ত এই আবেদনটি চলবে, রাত 12টা পর্যন্ত। এর মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান আমি ডেসক্রিপশন বক্সে নোটিফিকেশান এবং আবেদন করবার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।